আমি মিষ্টি। আমি শহরে মামার বাড়ি থেকে পড়াশুনো করি। তখন আমার স্কুলের পরীক্ষা চলছিল। তিন সপ্তাহ দেশে যেতে পারিনি। বাবাকে সে কথা লিখে দিয়েছিলাম যে আমি তিন সপ্তাহের জন্য দেশে যেতে পারবো না। পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন শনিবার। ট্রেনটা ঠিক সময়েই স্টেশনে গিয়ে পৌঁছালো। তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে বড় রাস্তায় গিয়ে পৌঁছালাম। ভেবেছিলাম একটা অটো কিংবা টোটো ভাড়া করে বাড়ি পৌঁছাবো। দাদা, ডহরপোতা যাবেন?
কোথায়? ডহরপোতা? না না, সে তো অনেক দূর। অত দূরে গেলে ফিরে আসতে আসতে রাত একটা বেজে যাবে, আর এমনিতেও ওদিকে রাস্তাঘাট খুব একটা ভালো না।
চলুন না দাদা, ডবল ভাড়া নিয়ে নেবেন।
আপনি অন্য অটো দেখে নিন।
কেউ যেতে রাজি হলো না। অগত্যা হাঁটতে শুরু করলাম। রাস্তা দিয়ে একলা হেঁটে চলেছি। চারিদিকে নিশুতি অন্ধকার। রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমায়ে পড়ে, কারণ ভোরে উঠতে হয় সকলকে। বড় বড় গাছগুলোকে দূর থেকে অন্ধকারে পাহাড় বলে মনে হচ্ছে। খানিক দূর গিয়েই পিচের রাস্তা শেষ হয়ে গেল। মাঝে মাঝে শিয়ালের হুক্কা হুয়া কানে আসছে। আমার কেমন যেন ভয় ভয় করতে লাগলো, কিন্তু কিসের যে ভয় তা বলতে পারবো না। একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম। চারিদিকে কয়েকটা বড় বড় বটগাছ ডালপালা ছড়িয়ে জায়গাটিকে ঢেকে রেখেছে। শনি মঙ্গলবার ওই জায়গায় হাট বসে। হাট বেলাবেলি শেষ হয়ে গেছে। চারিদিকে ছোটোখাটো দোকান, তারাও দোকানের ঝাঁপ বন্ধ করে তখন যে যার বাড়ি চলে গেছে। বহুদিন আগে ওই গাছের ডালে একজন মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। সে ছোটোবেলাকার ঘটনা, কিন্তু তখন থেকেই জায়গাটায় এসে দাঁড়ালেই দিনের বেলাতেও কেমন গা ছমছম করত। আর এখন তো রাত সাড়ে দশটা বেজে গেছে।
রাত এগারোটা বেজে গেছে, মেয়েটি এখনো আসলো না।
তুমি চিন্তা করো না, আমি একটু তিন রাস্তার মোড় থেকে দেখে আসছি।
আমি ঢালু রাস্তায় নামতে লাগলাম। তারপর সামনের দিকে নজর পড়তেই যা দেখলাম তাতে আমার শরীরের রক্ত হিম হয়ে এলো। দেখলাম ওপারের রাস্তা দিয়ে একটা দাড়িওয়ালা মূর্তি ঢালু রাস্তা দিয়ে আমার দিকে নেমে আসছে। রাস্তায় তার পা নেই, শুধু হাওয়ায় ভাসতে ভাসতে এগিয়ে আসছে আমার দিকে। আমি আর এগোলাম না, এগোতে ভয় করলো। ও কি সেই লোকটার মূর্তি যে একদিন বটগাছে গলায় দড়ি দিয়ে মরেছিল? তখন কত লোকের মুখে শুনতে পেতুম যে সে নাকি ওই অঞ্চলে ভূত হয়ে ঘুরে বেড়ায়। আমি কিন্তু নিজের চোখে কখনো তা দেখিনি। হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা কথা বলে উঠল।
কে ওখানে? ওখানে?
আমি কি জবাব দেব বুঝতে পারলাম না, শুধু একটু থেমে বললাম, আমি।
আমি কে?
বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরও এগিয়ে আসতে লাগলো। সামনে মুখের কাছে এসে বলল,
কে তুমি?
আমি ভয়ে শিউরে উঠেছি তখন, কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে। মূর্তিটি জিজ্ঞেস করলো,
ও তুমি ধীরেশদার মেয়ে?
চিনতে পারলাম মূর্তিটাকে। বললাম, নসু কাকা আপনি?
হ্যাঁ আমি। তা তোমার আসতে এত দেরি হলো যে?
দুপুর দুটোর ট্রেনটা ধরতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম, তাই সন্ধ্যা ছটার ট্রেন ধরে আসছি।
তা আজকে এই রাতে না এলেই পারতে। এই রাত বিরেতে আসা কি ভালো? আমাদের গায়ে যে পরশুদিন বাঘ বেরিয়েছিল, তার কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাতও পড়েছিল।
তা আপনি এত রাত্রিরে কোথায় যাচ্ছেন?
জমিদার বাবুর স্ত্রী হঠাৎ ডেকে পাঠিয়েছেন, তার বড় ছেলের খুব অসুখ, আমাকে সেখানে গিয়ে শান্তি সংস্থান করতে হবে।
যত রাতই হোক না কেন আমাকে সেখানে যেতেই হবে। তার বড় ছেলে এখন যায় তখন যায়, তাই খেয়ে নিয়েই দৌড়চ্ছি। আমাকে যে ডাকতে এসেছিল তাকে বলেছি তুমি এগিয়ে যাও, আমি খেয়ে উঠেই যাচ্ছি। তোমার সঙ্গে রাস্তায় কোনো লোকের দেখা হয়নি?
কই না তো।
তা রাত্রির বেলা হয়তো ঠাহর হয়নি তোমার। তা তুমি মা একলা এত রাত্রিরে এসে ভালো করনি। চলো আমি তোমার গা পর্যন্ত পৌঁছে দিই।
আপনি আবার কেন এত কষ্ট করতে যাবেন? আপনারও তো তাড়াতাড়ি আছে।
সে কি কথা, এই এত রাতে তোমাকে এই অবস্থায় একলা ছেড়ে দিতে পারি? শুনলে ধীরেশদা যে আমার ওপর রাগ করবে, বলবে তুমি খুকিকে এই রাতে একলা অবস্থায় ছেড়ে দিয়ে চলে গেলে। তুমি তিন সপ্তাহ বাড়ি আসোনি, সেই জন্য ধীরেশদা খুব ভাবছিলেন। কলকাতায় থাকো তুমি, তোমার বয়স হয়েছে, তোমার যতই পড়াশোনা থাক, সপ্তাহে একদিনের জন্য বাবা মাকে দেখে আসতে পারো না। তুমি যখন বড় হবে আর নিজে মা হবে তখন বুঝবে মেয়েকে দেখতে না পেলে বাবার মনে কত কষ্ট হয়।
আমি নসু কাকার কথা শুনে সেই কথার কোনো জবাব দিতে পারলাম না। চুপ করে নসু কাকার সঙ্গে চলতে লাগলাম। তারপর যখন বাড়ির কাছাকাছি এসেছি তখন
এবার আর কোনো ভয় নেই, আমি চলি, আমার খুব তাড়া আছে।
নসু কাকা চলে গেলেন। বাবা, তুমি এখানে?
খুকি, তুমি এসে গেছো? কোন ট্রেনে এলে? দুপুরের ট্রেন আসতে পারলে না?
দুপুরবেলা পরীক্ষা দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
তা বলে কি সন্ধ্যার ট্রেন আসতে হয়? জানো না বাড়ি পৌঁছাতে রাত এগারোটা বেজে যাবে? তাছাড়া গায়ে পরশু দিন বাঘও বেরিয়েছিল, কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাতও পড়েছিল।
আমি তা তো জানতুম না। রাস্তায় দেখা হয়ে গেল নসু কাকার সঙ্গে, তিনিই আমাকে বাড়ি পৌঁছে দিয়ে গেলেন।
কি নসু কাকা?
তুমি ঠিক দেখেছো? তোমার নসু কাকা যিনি তোমার সাথে কথা বলেছেন? তুমি কি সব আবল তাবল বকছো?
বাবারে, আমি ভুল দেখব কেন? আমি নসু কাকাকে চিনতে পারবো না?
কিন্তু এটা কি করে সম্ভব? তিনি তো আর বেঁচেই নেই।